ভারত তথা বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সুরকার গীতিকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ পালিত হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। এই মহান সুরস্রষ্টার জন্মশতবর্ষ উদযাপনে আমরা সলিল চৌধুরী জন্মশতবর্ষ উদযাপন কমিটি রানাঘাট ব্লক টু এর পক্ষ থেকে বছরব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতে চলেছে। এই উপলক্ষে আগামী আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা তিনটে থেকে মাটিকুমড়া উপেন্দ্র নার্সারির জ্ঞান ও পুষ্পমঞ্চে আয়োজিত হতে চলেছে বিশেষ অনুষ্ঠান ও আলোচনা সভা শতবর্ষে সলিল চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং আলোচনায় অংশগ্রহণ করবেন বিশিষ্ট আলোচক, প্রাবন্ধিক এবং সঙ্গীত শিল্পী হিরণময় ঘোষাল। উপস্থিত থাকবেন অধ্যাপক বাদল দত্ত, সভাপতি, এবং দিলীপ বিশ্বাস, সম্পাদক, সলিল চৌধুরী জন্মশতবর্ষ উদযাপন কমিটি, নদিয়া জেলা। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন নান্দনিক সঙ্গীত কলা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সঙ্গীত পরিবেশন করবেন কৃষ্ণেন্দু মিউজিক্যাল গ্রুপ মাটিকুমড়া এবং সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মৌসুমী রায়। এই মহতী আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন সাংস্কৃতিক মনস্ক মানুষ, ছাত্রছাত্রীদের আমরা বিশেষভাবে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মনে রাখবেন, আগামী আঠেরোই ডিসেম্বর বুধবার ঠিক বেলা তিনটে থেকে জ্ঞান ও পুষ্পমঞ্চ, উপেন্দ্র নার্সারি, মাটিকুমড়া, রানাঘাট। আপনাদের সকলের উপস্থিতিতে সফল হোক আমাদের এই আন্তরিক প্রয়াস।